কেউ যদি মিথ্যা কথা বলে কিয়ামতের দিন আপনি আমাকে থামাচ্ছেন কেন? কেন থামাচ্ছেন কেন আপনি? না সাধারণ জনগণ না তো গতকালকে আপনি এখানে অনেক মব সৃষ্টি করেছেন, গতকালকে এখানে আপনি মব সৃষ্টি করেছেন। এই সত্তার মেম্বারের ছেলে, আমি তাকে বলবো গতকালকে এখানে এসেছে মব সৃষ্টি করেছে। আজকে মিডিয়ার লোক দেখেন বিএনপির সাবেক, আমি যারা এইরকম তকমা লাগিয়েছেন তারা জানেন এখানে সার কি জন্য রাখা হয়েছে, তারা জানেন এখানে এই প্রোডাক্ট কি জন্য, তারা জানার পরেও এই মিথ্যা অপবাদ দিয়েছে। এই মিথ্যা অপবাদ যারা দিয়েছেন তাদেরকে হুঁশিয়ার করছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কেউ যদি মিথ্যা কথা বলে কিয়ামতের দিন আপনি আমাকে থামাচ্ছেন কেন? কেন থামাচ্ছেন কেন আপনি? না সাধারণ জনগণ না তো গতকালকে আপনি এখানে অনেক মব সৃষ্টি করেছেন, গতকালকে এখানে আপনি মব সৃষ্টি করেছেন। এই সত্তার মেম্বারের ছেলে, আমি তাকে বলবো গতকালকে এখানে এসেছে মব সৃষ্টি করেছে। আজকে মিডিয়ার লোক দেখেন বিএনপির সাবেক, আমি এই ইউনিয়নের সন্তান, আপনারা আমাকে চেনেন। দেখেন বিএনপির চরিত্র দেখেন, এদের চরিত্র দেখেন, এরা মানুষের মনের কথা বলতে দেয় না, কথা কোন ঠিক না? এরা মানুষের মনের ভাব প্রকাশ করতে দেয় না, এরা আওয়ামী লীগের থেকে চরম দুর্গতিতে পৌঁছে গেছে। সম্মানিত ভাইয়েরা, আমি কথা বলবো, আমি এটা গণতান্ত্রিক অধিকার, আমি এই ইউনিয়নের সন্তান, আমার কাষ্টসাগর আমার গ্রামের বাড়ি, আমি ইউনিয়নের সন্তান, আমি আমার কথা বলতে পারি। আমাদের কর্মীরা কেউ ওদিকে যাবেন না, আমাদের কোন কর্মী ওদিকে যাবেন না। সত্য কথা বললে অনেকেই খেপে যায়। সম্মানিত কর্মী ভাইয়েরা, আপনারা কেউ উত্তেজিত হবেন না, আপনারা কেউ উত্তেজিত হবেন না। আমার আমার সোরাট আমি আমি কারোর নাম ধরে চাঁদাবাজি বলি নাই, আমি কারোর নাম বলি নাই। কেউ যদি নিজে গায়ে চেনে নাই, এটা তার নিজের ব্যক্তি চরিত্রের ব্যবহার। আমি কারোর নাম বলি নাই ভাই, আমাকে চোখ রাঙানি দেখাবেন না। আমি এই সুরটের সন্তান, আমি কাষ্টসাগরের সন্তান, আমাকে চোখ রাঙানি দেখাবেন না, আমাকে চোখ রাঙানি দেখাবেন না, আমাকে চোখ রাঙানি দেখাবেন না। আপনি এখানকার সন্তান, আমি এখানকার সন্তান। আপনি আমাকে মারবেন, আপনি আমাকে মারবেন, আর কি করতে চান আমাকে? আমাকে মারতে চান? কথা বলেন। সম্মানিত তৌহিদ জনতা, সম্মানিত কর্মীবৃন্দ, আমাদের কর্মীদের বলবো কেউ লাঠি হাতে করবেন না। তাদের যেই তারা যে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায় সেই বিশৃঙ্খলা আমরা করতে চাই না। আমাদের শান্তিপূর্ণ প্রতিবাদ সমাবেশ আমরা পরিচালনা করবো ইনশাল্লাহ।
ইসলাম ভাইকে পবিত্র কোরআন তেলাওয়াত করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
এরশাদ হচ্ছে হয় নারী বৃদ্ধা বনিতা যারা আক্রান্ত একটি সাহায্যকারী পাঠাও।
জুলফিকার আলী ভাই, জুলফিকার আলী ভাইকে বিশেষভাবে তার বক্তব্য রাখার।
ইসলাম ষোলো নম্বর সোরাজ ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত ঝিনাইদহ দুই আসনের মাননীয় জাতীয় সংসদ সদস্য পদ।
আজ পর্যন্ত একটি টাকা চুরি, ডাকাতি, সন্ত্রাসী, চাঁদাবাজির কোন রেকর্ড জামাত ইসলামে নাই।
এক শ্রেণীর কুচক্রী মহল তারা বাংলাদেশ
তিরিশ জন কৃষকের মধ্যে পঁচিশ জন মতো তারা বীজগুলো নিয়ে গেছে। সারের ভ্যান আসতে দেরি হয়ে গেছে, রাত হয়ে যাওয়ার কারণে তারা সারগুলো আর নিয়ে যেতে পারে নাই। তারা বলছে আমরা আগামীকাল সকালে নিয়ে যাব। সকলের সামনে, এখানে দোকানদার যারা আছেন সকলের সামনেই সেই সারগুলো এই জায়গায় রাখা হয়েছে। অপরাধ হচ্ছে এইটা।
আগামীতে সংসদ সদস্য হিসেবে।
কালকে রাতে একটি মব সৃষ্টি করা হয়েছে এখানে, ফেসবুকে নিজে দেখেছি, দেখে তারপরে আমরা এই মব সৃষ্টির প্রতিবাদে এখানে প্রতিবাদ সমাবেশ করতে এসেছি। এটা একটা হাস্যকর বিষয়। হাদিসে আছে, যদি কাউকে গালি দেওয়া হয় একটা বিষয়ে, সেই গালির উপযুক্ত যদি সে না হয় তো গালিটা নিজের দিকেই ফিরে আসে।
জামাত ইসলামী বলে আত্মসাৎ করার জন্য গুদমজাত করেছে। কয় বস্তা? চার বস্তা। কতদিন গুদমজাত করে রেখেছে? দুই ঘন্টা। এটা আমি মানুষ মানুষ যারা দেখেছে তারা এই হাস্যস্কার বলে একটা মন্তব্য করছে। জামাত ইসলামী কখনো আত্মসাৎ করার উদ্দেশ্যে গুদমজাত করেন না। আসলে যার যা মনে তাই ফাল দিয়ে ওঠে, ওনারা এগুলো করেন, তাই খুব তাড়াতাড়ি ওনাদের মনে উদয় হয়ে পড়েছে। তাই তো জামাত ইসলামীর লোক এখানে সার রাখছে কোন কারণে? ওনারা তো ওটা করে করে অভ্যস্ত।